পর্তুগালের সাংবিধানিক আদালত নতুন প্রস্তাবিত অভিবাসন আইনটিতে আপত্তি জানিয়েছে, অর্থাৎ এমন কিছু বিষয় রয়েছে যা সংবিধানের সাথে সাংঘর্ষিক, এবং তার ছয় মিনিট পরেই রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোসা এই আইনটিতে ভেটো দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন। বিশেষ করে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট এর ক্ষেত্রে এটি একটি সাংঘর্ষিক ছিল, আমরা এই বিষয়ে বিস্তারিত আলাপ করব। তাছাড়া দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা যারা কার্ডের মেয়াদ শেষ হয়েছে কিন্তু আইমা থেকে ইমেল পাননি, তারা চাইলে ওয়েবসাইটে গিয়ে আইমা পোর্টালে গিয়ে তথ্য আপডেট করতে পারবেন। এমনকি আমরা এই আইমা ইসুদুরা মিসাউতে বা তিরিশে জুন দুই হাজার তিরিশে জুন দুই হাজার পঁচিশের পূর্বে যাদের কার্ড ইসুদুরা মিসাউতে নবায়ন করা হবে তাদের ক্ষেত্রে কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে, এই সংক্রান্ত একটি ভিডিও আপনাদের দিয়েছি। তারপর আপনার প্রশ্ন করেছেন সেই বিষয়গুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। এছাড়া দীর্ঘদিন কার্ড পাচ্ছেন এবং এস এস নিয়ে সমস্যা রয়েছেন, এই বিষয়গুলো কিন্তু বলি, তারপর আপনারা জানতে চেয়েছেন, আজ আমরা বিস্তারিত বলবো। আজ আটই আগস্ট শুক্রবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে বলি নেই যে পর্তুগাল টুডে এখন একটু অনিয়মিত যাচ্ছে, আমি ইচ্ছা করে একটু অনিয়মিত দিচ্ছি কারণ আপনারা পর্তুগাল টুডে পুরোপুরি দেখেন না এবং নিজে না দেখে আপনারা প্রশ্ন করেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হয়তো শিরোনামে যে খবরটা বলেছি সেখানে হয়তো কিছু তথ্য অন্য কোনো খবরও থাকতে পারে, তো প্লিজ দয়া করে পুরুষ দেখবেন দশ মিনিট, বারো মিনিট, তেরো মিনিট, এটা আপনার জীবন থেকে নিতেই হয়। আপনারা সামনে তেরো মিনিট আনার জন্য আমাকে তেরো ঘন্টা কাজ করতে হয়। তো যাই হোক, প্লিজ দয়া করে আপনারা এই বিষয়টি ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন যেটা আপনার জন্য প্রয়োজন। তো আশা করছি ভিডিওটা আপনি দেখবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এদিকে যেটা বলছিলাম যে সাংবিধানিক আদালত নতুন প্রস্তাবিত অভিবাসন আইনটির বেশ কিছু আপত্তি খুঁজে পেয়েছে এবং তারা এটি রাষ্ট্রপতিকে জানিয়েছে। রাষ্ট্রপতি আপত্তি পাওয়ার পর এটিকে ছয় মিনিটের মধ্যেই, অর্থাৎ প্রায় সাড়ে পাঁচটার দিকে সাংবিধানিক আদালত তাদের এক টিম নিয়ে বিষয়টি ব্যাখ্যা করে। ব্যাখ্যা করার পর রাষ্ট্রপতি তার ঠিক ছয় মিনিটের মাথায় এই আইনটিকে ভেটো দিয়ে সংসদে ফেরত পাঠিয়েছেন। মূলত এখানে কি কি বিষয় রয়েছে? প্রথমত হলো রিউমন্ত ফ্যামিলি। রিউমন্ত ফ্যামিলির মধ্যে অনেকগুলো পার্ট রয়েছে, অর্থাৎ পর্তুগালের অভ্যন্তরে যারা পরিবার রয়েছে তাদের ক্ষেত্রে নতুন আইনে বলা ছিল যে যাদের শিশুদেরকে শুধু নিয়মিত করা যাবে, এর শিশুর বাইরে আর বাকি যারা রয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত যেতে হবে। এমনকি বাংলাদেশ থেকে পরিবার আনার ক্ষেত্রে দুই বছর তারা একটি বার দিয়ে দিচ্ছে, residencard পাওয়ার পর দু বছর পর আপনার পরিবারকে আনতে পারবেন। এমনকি আরও বেশি কিছু কন্ডিশন ছিল যে নতুন করে বিয়ে করার পর আবার তাকে আনতে পারবেন না। এই বিষয়গুলো সংবিধান বলেছে যে এটা পরিবারকে আলাদা করে, এমন কোনো কিছু করা যাবে না যেটা পর্তুগিজ সংসদের সংবিধানের যে সাংঘর্ষিক পারিবারিকভাবে প্রত্যেকটা নাগরিকেরই পরিবারের অধিকার রয়েছে, বিয়ে করার অধিকার রয়েছে, পরিবারের সাথে থাকার অধিকার রয়েছে, সুতরাং এটা সাংঘর্ষিক, তারা সেই অনুযায়ী ভেটো দিয়েছেন। তবে বেশ কিছু বিষয় কিন্তু আবার সংবিধান ভেটো দেননি, আপত্তি জানাননি। বিশেষ করে ওই যে আমাদের এখন দেখা যায় হয়তো আপনাকে যেটা করতে হবে, আমার যে ফ্যামিলি আনার ক্ষেত্রে আমার আয় বেশি থাকতে হবে, বাসা ভাড়ার কন্ট্রাক্ট নিতে হবে, এই বিষয়গুলো তারা আপত্তি জানাননি। এমনকি আইমাকে চ্যালেঞ্জ করা যাবে না এই বিষয়ে তারা আপত্তি জানিয়েছে। অর্থাৎ কোনো কারণে যদি একটি বিষয় থাকে আইমা কে কোর্ট চ্যালেঞ্জ করতে পারবে না, এটি আইনে ছিল, সেটা তারা আপত্তি জানিয়েছে যে না, কোর্ট কোর্টের মতোই আইমাকে তারা চ্যালেঞ্জ করতে পারবে। এরপরে আর নানান অনেকগুলো বিষয় রয়েছে, সবগুলো বিষয় আবারও এখন যেহেতু রাষ্ট্রপতি ভেটো দিয়েছেন, এটি পার্লামেন্টে যাবে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, প্লেনারিতে এগুলি আলোচনা হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে হয়তো এর মাঝখানে আমরা কিছু আপডেট জানবো। তবে কট্টর ডানপন্থী দলগুলো বা সরকারি দল যারা এটিতে অনুমোদন দিয়েছে তারা কিন্তু খুব প্রতিক্রিয়া জানিয়েছে। বামপন্থী দলগুলো এর প্রতিক্রিয়া তারা বলেছে যে এটি মানবতার জয় হয়েছে এবং সাংবিধানিক আদালত এ বিষয়ে একটি সুন্দর প্রস্তাবনা দিয়েছেন। নালা অ্যাপে এফপি টোয়েন্টি ফাইভ এই প্রোমো কোডটি ব্যবহার করে এক হাজারের বেশি প্রবাসী তাদের প্রিয়জনকে বাংলাদেশে টাকা পাঠিয়েছেন। অর্থাৎ আমি, আপনি এবং নালা মিলে আমাদের প্রিয়জনকে প্রায় পঁচিশ হাজার ইউরোরও বেশি রেমিটেন্স পাঠিয়েছি। এটা নিশ্চিতভাবেই আমার জন্য অনেকটা আনন্দের, কেননা আপনারা এফপি টোয়েন্টি ফাইভ কোডটি ব্যবহার করে আপনাদের প্রিয়জনের মুখে হাসি ফুটিয়েছেন, এমনকি বাংলাদেশে রেমিটেন্স প্রবাহ বাড়িয়েছেন। আপনারা চারই আগস্টের পূর্বে যারা নালা অ্যাপটি ডাউনলোড করেছিলেন তাদের পঁচিশ ইউরো বোনাস এখনো অপেক্ষা করছে, এমন এর পরে যারা ডাউনলোড করেছেন তাদের জন্য তো দশ ইউরো রয়েছে। সুতরাং এখনও যারা নালা অ্যাপটি ব্যবহার করেননি, বাংলাদেশে টাকা পাঠাননি, এই নালা অ্যাপ ব্যবহার করে এখনই আপনার প্রিয়জনকে টাকা পাঠান এবং আপনার প্রিয়জনের আনন্দ বাড়িয়ে তুলুন। এরপরে যে বিষয়টি রয়েছে, আমরা অনেকেই জানতে চেয়েছি যে দুই হাজার চব্বিশের তিরিশে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা যারা residencard নবায়ন করতে পারিনি, এমনকি আমরা ইমেলও পাইনি, অনেকে ইমেল পেয়েছে, আমার ইমেল পাননি, আপনারা চাইলে ওয়েবসাইটে গিয়ে আপনার তথ্য আপলোড করবেন। আপলোড করার পর আপনাদেরকে একটা কনফার্মেশন ইমেলে একটা ইমেল আসবে, সেই ইমেলটা কনফার্ম করার পর আপনাকে আরেকটা ইমেল পাঠাবে যে আপনার সবকিছু আপডেট হয়েছে এবং সুতরাং আপনি অপেক্ষা করুন আপনার পেমেন্টের জন্য। যিনি প্রথমে আপনাকে একটা কনফার্মেশন ইমেল দিবে, সেটাকে ক্লিক করে করার পর আপনাকে আবার আরেকটি ইমেল দিবে যেটাতে কনফার্মেশন দিবে যে আপনার তথ্যগুলো আপডেট হচ্ছে। সুতরাং কোনোভাবেই আমরা আপনাকে প্রসেসটা সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ একটা মেল পাওয়ার পর আপনি এটাকে কনফার্মেশন করবেন, তাহলে আপনার তথ্য আপডেট হবে এবং আপনার তাকে পেমেন্ট করার জন্য আবার নতুন করে ইমেল দিবে। এদিকে আপনারা যারা এই দুই হাজার আপনারা জানেন যে আইমা দুটি সিস্টেম করেছে, একটা হচ্ছে যে দুই হাজার পঁচিশে তিরিশে জুনের মধ্যে একটা প্রসেস, এরপরে জুলাই থেকে আরেকটি প্রসেস। তো সেই প্রসেসের কারণে যারা জুনের তিরিশে জুনের দুই হাজার পঁচিশের মধ্যে রয়েছে তাদেরকে ইসেতর হিসেবে গিয়ে কন্টিনিউ করতে হবে এবং আপনাদের কি ডকুমেন্ট সাবমিট করতে হবে সেই সংক্রান্ত একটি নির্দেশনা কিন্তু দিয়েছি। তো যাই হোক, এরপর আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে আপনারা দেখেননি, আমি দেখলাম যে হয়তো চার হাজার মানুষ এটা দেখেছে। তো আপনারা দেখবেন, আসলে না দেখে আপনি প্রশ্ন করবেন, না দেখে অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন। আমার এফ ফাইভ চ্যানেলটিতে আছে, আমার আরেকটি চ্যানেল খোঁজার সুবিধাতে, কারণ পর্তুগাল টুডেতে সাধারণত আমরা দৈনন্দিন বিষয়ে কথা বলি, আর এফ ফাইভে সাধারণত যে স্ক্রিন রেকর্ড করে বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা যে বিষয় রয়েছে পর্তুগালে সেই বিষয়গুলো থাকছে। আপনারা যারা আমার এফ ফাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এটা করে রাখবেন, আপনাদের জন্য সুবিধা হবে। এখানে এমন কোনো বেশি ভিডিও নেই যা আমাদের প্রয়োজনীয় সে বিষয়গুলো সেই ভিডিওতে আছে। তো যাই হোক, আমরা ওইখানে সেই এফ ফাইভ চ্যানেলে কিন্তু আরও সিরিজ ভিডিও দিব, অর্থাৎ যারা পয়লা জুলাইয়ের পর থেকে যাদের ডকুমেন্ট সাবমিট করতে হবে তাদের সে বিষয়গুলো, এমনকি যারা কাজ নেই তাদের কীভাবে ডকুমেন্ট কী ডকুমেন্ট সাবমিট করবেন, যাদের ফুন্দুতে আছেন তারা কী ডকুমেন্ট সাবমিট করবেন, কীভাবে আপনার ডকুমেন্টগুলো ডাউনলোড করবেন, সেই বিষয়গুলো আমরা কিন্তু এফ ফাইভে আরও বিস্তারিত দেখাবো যদি সময় পাই। তো সুতরাং এফ ফাইভটা আপনারা ফলো রাখবেন, তাহলে সেই বিষয়গুলো আপনারা নখদর্পণে থাকবেন। এবং ডকুমেন্ট আপলোড করার পর আপনার যে কাজটি করতে হবে, আপনাকে নিচে একটা ভ্যালিডেশন অপশন রাখে, সে ভ্যালিডেট করবেন আপনি সবার শেষে, অর্থাৎ আপনার পরের দিন যখন অ্যাপয়েন্টমেন্ট, আপনার ধরেন উদাহরণস্বরূপ আপনার সোমবার দিন অ্যাপয়েন্টমেন্ট, আপনি রবিবার দিন রাতে ভ্যালিডেট করবেন। অর্থাৎ যদি কোনো কারণে আপনার কোনো ডকুমেন্ট বা কোনো কিছু যদি পরিবর্তন করতে মনে হয়, বা আপনি যদি মনে করেন যে কেউ কোনো ডকুমেন্ট সংগ্রহ করতে পারেননি, ঠিকানা একটা প্রমাণপত্র হয়তো পরবর্তীতে জোগাড় করতে পেরেছেন, সুতরাং সাথে সাথে ভ্যালিডেট ডকুমেন্ট আপলোড করে রাখবেন, এরপরে আপনি চেঞ্জ করতে পারবেন। এবং লাস্ট মুহূর্তে যদি ধরেন আপনার আজকে অ্যাপয়েন্টমেন্ট সকালবেলা, প্রয়োজনে সকালে আপনি ভ্যালিডেট করবেন, তাইলে এই ডকুমেন্টগুলো লক হয়ে যাবে আর এটা আপনার চেঞ্জ করা লাগবে না, আপনার জন্য সুবিধা হবে। বাট আগে যদি আপনি ভ্যালিডেট করে দিয়ে দেন, চাপ দিয়ে দেন, নিচে একটা ভ্যালিডেশন একটা লেখা আছে, ওখানে ক্লিক করলে কিন্তু এগুলো লক হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখবেন। এমনকি পরিবারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জিনিসটা যে যদি আপনার ফ্যামিলির ক্ষেত্রে বা যার আয় নাই, আপনার স্ত্রী সন্তান, তাদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই মেয়র সাবস্টেন্সে গিয়ে আপনাকে দিতে হবে যে আপনার টার্মস অফ রেসপন্সিবিলিটি ব্যাপারটা যেটা রয়েছে, আমি দেখিয়েছি ভিডিওতে, তারপর আপনারা দেখে নেবেন। আপনাদের জন্য আশা করছি এই জিনিসটা অনেকটা সহায়ক হবে। এর সাথে সাথে আপনারা এসআইএস এবং দীর্ঘদিন যাবত যারা কার্ডের অপেক্ষা করছেন, দীর্ঘদিন যারা কার্ডের অপেক্ষা করছেন তাদেরকে বলতে চাই আপনি আইমাতে যোগাযোগ করতে পারেন, আমার কল সেন্টারে যোগাযোগ করুন, চাইলে আইমা থেকে একটা ইমেল দেন, বাড়তি কোনো ইমেল দিবেন না। আপনি প্রতি মাসে হয়তো একটা ইমেল দিতে পারেন, একই সাবজেক্টের জন্য বেশি ইমেল দিলে কিন্তু আপনার ইমেলটা স্পাম হবে, সেই ইমেলটা তারা রেসপন্স করবে না। তো সুতরাং সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আশা করছি হয়তো বা দু এক মাসের মধ্যেই আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সবাই তাদের কার্ডের জন্য অপেক্ষা করছেন, আপনাদের সেই অপেক্ষার অবসান হবে। এসআইএস এর জন্য লড়তে হবে ভাই, যেটা আগে থেকেই বলেছি এবং সেটা আমরা জানি যে এসআইএস এর বিরুদ্ধে সরকার কি করতে যাচ্ছে। আমরা চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি সরকারকে, এবং আমরা রাস্তায় নেমেও প্রতিবাদ করছি। সব দিক থেকে আমরা চেষ্টা করছি যে আসলে এটা আমাদের মানবিক দাবি। আইমা চাইলে তারা সেই ইউরোপীয় যে আইনটি রয়েছে সেটিকে তারা মেনটেন করতে পারে, সেক্ষেত্রে হয়তো আমাদের খুব সহজেই তারা রেশন কার্ড দিতে পারে। এটা একটা পলিটিক্যাল সিদ্ধান্ত, তো সেই দিক থেকে আমরা চেষ্টা করছি আইমাকে বোঝানোর জন্য। এদিকে আমরা হয়তো রাস্তায় প্রতিবাদ করে আপনাদের যখন সুযোগ থাকে, যদি সুযোগ হয় আপনারা পাশে আসবেন এবং আপনাদের অধিকারটা আপনারা আদায় করবেন, তাহলে হয়তো আমরা আমাদের যে সুখের দিনটা সামনের দিকে দেখতে পারবো। তো এই ছিল আজকের মতো পর্তুগাল আয়োজন। আপনার সাথে আগামী সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।